যে আমরা ইতিমধ্যে রাতারগুলের যে গহীন অরণ্য রয়েছে সেখানে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন করসহ বিভিন্ন ধরনের গাছ, এই গাছগুলোকে কিন্তু একদম পানিতে টুইটুম্বর, মানে এক কথায় বলতে গেলে এটি কিন্তু নান্দনিক একটি পরিস্থিতি তৈরি হয়েছে। রাতারগুল আসার পর আমরা বৈরী আবহাওয়ার সম্মুখীন হয়েছি, বৃষ্টি হচ্ছে। আজ শুক্রবার, নৌকার চাহিদা একটু বেশি। আমরা এখন নৌকার জন্য টিকিট নেব। তো চাচা, আমরা চারজন, একটা ব্যবস্থা করে দেন নৌকার।
চারজন হইলো নৌকা ভাড়া আর প্রবেশ টিকিট হইলো এক নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা। ছাতা দেবেন তো আপনার, না ছাতা আলাদা নিতে হবে?
জি না, ছাতা ভাড়া নিবে বিশ টাকা করে নিব ওরা ছাতা।
ছাতা ভাড়া কত করে নেবে? ছাতাগুলো কি বড় না ছোট?
না, এই যে সামনে যে ছাতা রাখা আছে এই ছাতা।
এই এই ছাতাগুলো, এই কালো কালো চারটা বড়গুলো আমাদের, হ্যাঁ?
জি জি না, এটা তো সরকারি রেট, এই যে সরকারি সব রেটটা নেওয়া যায়।
কম করা যায় না চাচা?
সরকারি রেট এটা নৌকা ভাড়াটা সাতশো পঞ্চাশ টাকা ইয়ন মতো এই যে রেট লিখিয়া দিছে। আর টিকিট হইলো ছাত্র যারা আঠাশ টাকা পঁচাত্তর পয়সা কার দেখাইলে, আর প্রাপ্ত যারা সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা।
আমি তো অধ্যয়নরত আছি, কার্ড আছে, তুমি কার্ডটা দেখাও তাইলে, তাহলে তো একটু একটু সুবিধা হলো, তাই না?
জি জি, একটু একটু কমবে।
ঠিক আছে। আচ্ছা, একটা দেখালে চলবে তো, ওটা অতগুলো বের করতে হবে না।
কয়জন আপনার?
চারজন।
কার তো একটা দেখছি আমি। না না, আমার কাছে নৌকার টাকা নেই।
আঙ্কেল,
দুজনের তো নৌকার টাকা আমারটাই না।
স্টুডেন্ট কার্ড ভাই, এটা কিসের কার্ড?
জি জি জি, স্টুডেন্ট কার্ড।
আমি আনছি।
আমারটা তো আমি রেখে আসছি। আমরা মোটামুটি সবগুলোই হচ্ছে ছাত্র।
দিয়া দিয়া
তোমার তোমার এটা
আপনারা লোক কয়জন?
আমরা চারজন, আমরা চারজনই ছাত্র।
চারজনে এক হাজার আশি টাকা হয়, একজন নয়শো আশি টাকা হয়। আপনারা নয়শো টাকা দিয়ে দেন, আশি টাকা ছাড় দিলাম।
নয়শো নয়শো দেবো এই ছাত্রের জন্য আশি টাকা
কতক্ষণের জন্য?
জি জি,
ছাড়। হ্যাঁ,
নৌকার টাকা রাখো।
কি কি সমস্যা?
আমি বাংলা দিয়ে আর দিলাম।
আসেন, আমরা এখন একটু ছাতা নেব। ছাতার জন্য কে তুমি আছো? এই বিয়ে শাদী করো নাই তুমি, তুমি ছাতা ইয়ে করতেছো, মানে বড় বড় ছাতা দিবো, নিচে নিচের গুলো দাও আমাকে। হ্যাঁ, বড় ছাতা, বড় ছাতা দাও। হ্যাঁ, এটা এটা খোলো। আমরা এই যে এখান থেকে ছাতা নিলাম, মনে হয় আমাদের ভিজতে হবে, মানে আল্লাহ ভরসা। এই কত দিতে হবে ছাতার জন্য? চারটা, পাঁচটা, পাঁচটা না চারটা? চারটা। আমি দশ টাকা কম দেবো তোমাকে। বাহ, ফাইন। আচ্ছা, ওই দশ টাকা তুমি কিছু খাইও। হ্যাঁ, আশি টাকা রাখো তুমি। এই ওইটা চেঞ্জ করে নাও, যেটা যেটা সমস্যা আছে না ওইগুলো চেঞ্জ করে নাও। আমরা এই যে ছাতা নিয়েছি, ওর সামনে উপরে একটা ছাতা ধরো।
আসলে এখানে ড্রোন নিয়ে আসার পর আমি একটা ড্রোন শুট করতে পারিনি। দেখছেন ভৈরী আবহাওয়া, এখানে কিভাবে কি সম্ভব। তো যতটুকু হোক হানিফকে আমরা সবসময় চাকচিক্যময় জিনিসই দেই। আমার মাঝিকে
মাঝি আছে,
মানে গেলে গেলে হ্যাঁ ঠিক প্রবেশ করছি রাতারগুলে। দুপাশে অসংখ্য বন, হিজল সহ বিভিন্ন ধরনের গাছ রয়েছে এবং এই যে ঘোলা জল, এই ঘোলা জলের মাঝে আমরা মাঝি ভাইকে সাথে নিয়ে ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করছি। সত্য কথা বলতে গেলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই দেশটাকে এত সুন্দরভাবে সৃষ্টি করেছে, যেটি আলহামদুলিল্লাহ বলা ছাড়া উপায় নেই। কেমন লাগছে পিয়াস?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আগে কখনো আসা হয় নাই, প্রথমবার।
কি সুন্দর রাতারগুল, মানে একদম শুনশান নীরব, কিন্তু মাঝে মাঝে কোথা থেকে কথা ভেসে আসে, কাছাকাছি নৌকা না আসলে কখনোই বোঝা যায় না। এই যে এই পাশে ঝিঝি পোকা ডাকছে। চাচা, এই বেতগুলো কাটা হয় না? কাটে না বেতগুলো? এগুলো এইভাবেই থাকে। এখানে কি পানি যখন শুকিয়ে যায় কোনো ধরনের আবাদ হয়? আমার মাঝি যিনি রয়েছেন তার কাছ থেকে আমি জেনে নিলাম যে এই বেতগুলো আসলে কাটা হয় কিনা, কিন্তু উনি জানালেন যে এগুলো এভাবেই থাকে এবং পানি শুকিয়ে গেলে এখানে আহ ইয়া করা হয় কিনা, ফসলের চাষ করা হয় কিনা, আহ সেটি আমাদেরকে বললেন যে না, এখানে কোনো ফসলের চাষ করা হয় না। তো চাচা, পানি তো ঘোলা, কোথায় গেলে গোসল করতে পারবো আমরা?
আঠালো মাটির পানি খোলা হবে।
এই ভেতরে গেলে একটু স্বচ্ছ পানি পাবো না?
না, শুষ্ক পানি পাইবা না।
দেখেন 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 ভিউ দেখেন কত সুন্দর। এই হিজল, করই, বিভিন্ন ধরনের যে গাছ রয়েছে, বাহ চমৎকার। কি অবস্থা ভাই, গোসল করেননি?
ভাই আমরা এক বছর হয়ে গেছে ভাই।
গোসল একটা হয়ে গেছে?
ভাই ভাই গোসলের পানি
তা আমি তো সেটাই ভাবতেছি, গোসল করলাম না। তাই আমরা যত ভেতরের দিকে যাচ্ছি তত যে নান্দনিক সৌন্দর্য সেটি কিন্তু উপভোগ্য হয়ে উঠছে আমাদের কাছে। আমরা দেখেন চারপাশে কত সুন্দর, কি অসাধারণ। মাঝে মাঝে অদ্ভুত কিছু শব্দ কানে ভেসে আসে, সেটি হয়তো বা এই জঙ্গলে থাকা যে প্রাণী রয়েছে তারা। এখানে কি কোনো হিংস্র প্রাণী আছে? এমনি কি কি থাকতে পারে কিংবা আছে?
বানর।
ওরা কি হামলা করে? বানর হামলা করে? এখানে মাঝে মাঝে বানরের সন্ধান আমরা পেতে পারি। বানর রয়েছে কিন্তু কখনো হামলে পড়েনি, কিংবা বন্য যে হিংস্র প্রাণী রয়েছে তারা কিন্তু এখনো পর্যন্ত কারো ক্ষতি সাধন করেনি। আমরা ধীরে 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 এগিয়ে যাচ্ছি। আমাদের যে কাঙ্ক্ষিত ওয়াচ টাওয়ার রয়েছে সেই ওয়াচ টাওয়ারের দিকে যাব, আল্লাহ ভরসা। শুধু আমরা দুজনই না, আমাদের দুজনের সাথে আরো আছে এই যে ইসাহাক আলী এবং আবু হানিফ।
এই যে রাতারগুলের কন্ডিশন, মানে এত বেশি পরিমাণ মানুষ এখানে প্রবেশ করে, যার কারণে জীববৈচিত্র্য অনেকটাই হুমকির সম্মুখীন হয়েছে। একটা গাছেও কিন্তু আমরা একটা পাখিও দেখতে পাচ্ছি না। আসলে প্রতিনিয়ত এখান দিয়ে যদি হাজার হাজার শত শত মানুষ প্রবেশ করে, তাহলে কিভাবে এইখানে আহ, পশু পাখি থাকতে পারে? কোনো ধরনের মাছ আছে কিনা সেটিও সন্দিহান। তাদের যে জীবন রয়েছে তারা কিন্তু অনেকটাই আহ, হুমকিতে আছে। এই গাছগুলো দেখেন কি সুন্দর, কি চমৎকার। চাচা, এই গাছগুলোর নাম কি বাবা?
আমরা বলি খরচ খরচ খরচ।
করই, হ্যাঁ হ্যাঁ করই, করস, করস, হিজল, এক কথায় চমৎকার, খুবই সুন্দর। আপনারা যারা সিলেট আসতে চান, সিলেট আসলে অবশ্যই আপনাদের ভ্রমণের তালিকায় এই রাতারগুলকে রাখবেন, ওয়াচ টাওয়ারে যাবেন, আহ, সেখানে গোসল করবেন। কিন্তু লাল মাটির দেশ তো, লাল মাটির দেশের জন্য পানিটা একটু ঘোলা, আহ গোসল করবো কিনা জানি না। তবে এখানে যদি গোসল আমরা নাও করি, আমরা আজই বিছানাকান্দিতে যাব। বিছানাকান্দিতে আমরা আমাদের আজকের গোসল সেরে নেবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন করসহ আহ, বিভিন্ন ধরনের গাছ। এই গাছগুলোকে কিন্তু একদম আহ, পানিতে টুইটুম্বর, মানে এক কথায় বলতে গেলে এটি কিন্তু নান্দনিক একটি পরিস্থিতি তৈরি হয়েছে। আর এখানে গাছগুলো বছরের অধিকাংশ সময় কিন্তু পানির নিচে নিমজ্জিত থাকে এবং বছরের একটা সময় দেখেন গাছগুলো কত সুন্দর, একটু ছুঁয়ে দেখি, ইয়া, কি চমৎকার। এগুলোতে অনেক সময় সরীসৃপ জাতীয় যে হিংসাত্মক প্রা- প্রাণী রয়েছে সেগুলো থাকতে পারে। এই প্রতিদিন কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য দর্শক দর্শনার্থীরা এই স্থানে ভ্রমণ করতে আসেন। এটি হচ্ছে আমাদের ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম জড়িত হবার কারণে কিন্তু আমাদের ওইরকম অভিজ্ঞতা নেই। তারপর এখানকার যিনি গাইড রয়েছেন, অর্থাৎ আজকে আমাদের মাঝি, এই মাঝির সাথে আমরা এখানে এসেছি। আমরা আরেকটু সামনে যাবার পর মাঝির কণ্ঠে কিন্তু আপনাদেরকে গান শোনাবো। তুমি একটু এদিকে আসো, আমি মাঝি চাচার কাছে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম। হুম, ভালো আছি আমি।
ভালো আছেন। তো এখানে নৌকা আপনি কত বছর ধরে চালান?
দুই হাজার এগারো সাল থেকে এই স্পট আরম্ভ হয়েছে, তখন থেকে আমি নৌকা চালাইতেছি।
দু হাজার এগারো সাল থেকে এই স্পটটি পর্যটন কেন্দ্র হিসেবে চালু হয়। আর সেটি চালু হবার পর থেকেই কিন্তু এখানে আহ চাচা নৌকা নিয়ে আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন। প্রকৃতির মাঝে বারবার আসতে ভালো লাগে, কেন যেন প্রকৃতি হাতছানি দিয়ে ডাকে। তাই তো সকল কাজকে উপেক্ষা করে এই প্রকৃতির মাঝে আসা। কি সুন্দর, কি নান্দনিক, এক কথায় বলতে গেলে অসাধারণ। এবং আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যদি আদায় করতে চাই, সেক্ষেত্রে আমাকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটি কিন্তু মাস্ট বি বলতেই হবে।